الله أكبر. سبح أكبر. أكبر. الله أكبر.
উদ্ভাসিত হবার আহ্বান জানিয়েছেন। ঈদ সাম্য।
ঈদ পালন করলো বাংলাদেশবাসী। তারই ধারাবাহিকতা রাজবাড়ীতে প্রধান ঈদের জামাতে আমরা নামাজ আদায়, প্রধান জামাতে আমরা নামাজ আদায় করলাম, এই জামাতের সাথে জামাতের সাথে নামাজ আদায় করলাম। এখানে দেশ ও জাতির জন্য দোয়া চাওয়া দোয়া করা হলো। পাশাপাশি আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে এবং পাশাপাশি আমি এই পবিত্র ঈদ উল ফিতরে আমার এই ফিলিস্তিনি নির্যাতিত শিশু ভাই ও বোনেদের উপরে ইসরায়েলের যে বর্বর আগ্রাসন এর বন্ধের দাবি জানাচ্ছি, জাতিসংঘের প্রতি দাবি জানাচ্ছি, বিভিন্ন ইসলামিক রাষ্ট্র এবং ইসলামিক রাষ্ট্রের সংস্থার প্রতি দাবি জানাচ্ছি, অচিরেই এই পৈশাচিক ইসরায়েলের বর্বরতা এই ফিলিস্তিনির কোমলমতি শিশুদের উপর থেকে বন্ধ করা হোক। আজকে সুন্দর সবাই এক কাতারে এক কাতারে ধনী গরিব ভেদাভেদ ভুলে আজকে রাজবাড়িতে প্রধান রেলওয়ে ময়দানে প্রধান জামাতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধনী গরিব বৈষম্য ভেদে এক কাতারে দাঁড়িয়ে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করলাম এবং সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
هداكم ولعلكم تشكرون. وقال تعالى: وما لكم لا تقاتلون في سبيل الله.